বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা এই ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কত তারিখ থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ও কোন কোন জেলার আবেদনকারীরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি আগে পাবেন, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। এই সাথে সাথে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের এই ফেব্রুয়ারি মাস থেকে কি টাকা বাড়ানো হবে ও যে সমস্ত আবেদনকারীরা এই দু হাজার পঁচিশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নূতন করে নাম নথিভুক্ত করিয়েছেন, সেই সমস্ত আবেদনকারীরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কবে পাবেন, এর পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পগুলির এই ফেব্রুয়ারি মাসের টাকাটি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব যে এই ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে আবেদনকারীদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো দেখুন বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কিন্তু প্রায় প্রতি মাসের প্রথমেই আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ প্রতি মাসের এক তারিখ থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি ছাড়া হয়ে থাকে এবং সেই টাকাটি দু তারিখ ও তিন তারিখ থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। কিন্তু এই ফেব্রুয়ারি মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কিন্তু গতকাল অর্থাৎ চার তারিখ থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া হয়েছে এবং সেটি এই ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখের ভিতরে কিন্তু সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই ফেব্রুয়ারি মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসের বারো তারিখে বাজেট ঘোষণা হবে। সেই বাজেটে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করা হয় তবেই কিন্তু আবেদনকারীরা মার্চ মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত টাকা পাবেন। কিন্তু যদি এই বাজেটে কোনো বৃদ্ধির ঘোষণা না করা হয় তাহলে আবেদনকারীরা যেরকম আগে টাকা পেয়ে আসছিলেন বা এখন টাকা পাচ্ছেন সেরকমই কিন্তু টাকা পেয়ে আসবেন। ঘরের মহিলারা হাজার টাকা করে পাবেন এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকবেন।
আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই দু হাজার পঁচিশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নূতনভাবে নাম নথিভুক্ত করিয়েছেন, সেই সমস্ত আবেদনকারীরা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে তাদের নিজের নামটি নথিভুক্ত করিয়েছেন, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা মার্চ মাস থেকে আপনাদের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি রয়েছে সেটি আপনারা চেক করে দেখে নেবেন, সেখানে স্ট্যাটাসে কী শো করছে। যদি আপনাদের স্ট্যাটাস শো করে তাহলে আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন তিনি আবার নূতন করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করবেন, তখন কিন্তু আপনারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।